চলে আসলাম ভিউয়ার্স Sumaiya's Dream থেকে আজকে কালামকারের কিছু কালেকশন নিয়ে। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদমই কমফোর্টেবল জামা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন। যেগুলো কালামকার আপনার বাহির থেকে 1600-1700 টাকা দিয়ে নিতে হয়, সেগুলো আমাদের থেকে কিন্তু একদম চমৎকার অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন একদমই পাইকারি রেটে। সো ভিউয়ার্স, আমরা প্রথমে দেখানো স্টার্ট করে ফেলবো এই সুন্দর একটা নেভি ব্লু কালার দিয়ে। এই কালারগুলো কিন্তু খুবই সফট, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার পুরো জামাটা খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। আপনারা চাইলে কিন্তু প্যান্টের কাপড়টা দিয়ে আরেকটা জামা তৈরি করতে পারবেন, অথবা যদি একটু স্টাইলিশভাবে পরতে চান তাহলে প্যান্টের কাপড় দিয়ে প্যান্ট বানাবেন, জামার কাপড় দিয়ে জামা বানাবেন। এবং ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর এবং অনেক বড় একটা ওড়না হবে। দেখেন কত বড় ওড়না, মানে বিশাল এক ওড়না দিয়ে আপনার অরিজিনাল কালামকারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে এইরকম ডিজাইনে। ভিউয়ার্স, এই হচ্ছে কালামকারের আমাদের সিলটা। এই যে দেখেন কালামকারের সিলটাও খুব সুন্দরভাবে দেখায় দিচ্ছি। এগুলো হচ্ছে কালামকারের একদম পিওর কটনের মধ্যে কটস স্টাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন। অনলি 1350 টাকার মধ্যে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো সাধারণত 1600-1700 টাকা করে সেল হয়। এগুলোর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার চমৎকার হবে, প্রত্যেকটার কালার কম্বিনেশনে কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুব চমৎকার এই ডিজাইনটি পেয়ে যাবেন কালামকারের মধ্যে। এটা হচ্ছে আপনার বডির কাজটা খুবই সুন্দরভাবে আপনারা আপনাদের মতো করে ডিজাইনটি করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার প্যান্টের কাপড়। এবং আপনার ওড়নাটা কিন্তু আপনার আঁচলে কিন্তু খুব চমৎকারভাবে ডিজাইন দেওয়া আছে এবং বিশাল ওড়না। এগুলো যারা বড় ওড়না খুঁজতেছেন অথবা অনেকে চাচ্ছেন যে সুন্নতি জামা পরবেন, সুন্নতি জামা বানাবেন, তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। বিশাল বড় ওড়না দিয়ে অনলি 1350 টাকার মধ্যে কালামকারের এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। প্রত্যেকটা কালামকারের কিন্তু এরকম মানে আপনার ইয়ে দেওয়া আছে, আপনার সিল দেওয়া আছে। সো আপনারা কিন্তু আমাদের থেকে সরাসরি দেখে বুঝে নিতে পারবেন। এটার মধ্যে সেম আরেকটা কালার আছে, একই ডিজাইন হবে, একই কালার কম্বিনেশনটা জাস্ট চেঞ্জ হবে, দুইটা দুই রকম ডিজাইন, দুইটা দুই রকম কালার। আর আপনারা যারা সুন্দর মতো এই কালেকশনগুলো দেখতে চাচ্ছেন, যারা এই রকম ডিজাইন চাচ্ছেন, সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা আপনার এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, কারণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন থাকে, তা আপনারা কিন্তু এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং অথেন্টিক একটা ওড়না হবে। ওড়নাটা কিন্তু খুবই বড় হবে। প্রত্যেকটার ওড়নাটা যেমনটা আমরা বলে দিচ্ছি যে প্রত্যেকটার ওড়নাটা বড় হবে, তার কিন্তু ব্যতিক্রম না। প্রত্যেকটার ওড়নাই কিন্তু খুবই বড় ওড়না এবং খুব সুন্দর ওড়না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব চমৎকার হবে ভিউয়ার্স, মিস করবেন না। ড্রেসগুলো দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলবেন আমাদের এই পেজটি থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে। আমরা রেড কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই দিব। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। ছোট ছোট প্রিন্ট কিন্তু সবাই পছন্দ করে। আর কালামকারের কাপড়গুলো কিন্তু যারা পরে থাকেন তারা কিন্তু জানেন কালামকারের ডিজাইনগুলো কিন্তু একটু অথেন্টিক হয়ে থাকে এবং সুন্দর হয়ে থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে ওড়নার কাপড়টা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার একটা ওড়নার কাপড় দেখায় দিচ্ছে। যে এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা।
এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এই যে এটা হচ্ছে আপনার কটন, সুন্দর একটা ড্রেস। মানে এই ড্রেসগুলো কিন্তু 1350 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে সেম আরও দুইটা কালার, একটা কালো আর একটা হচ্ছে আপনার মানে চকলেট কালার, দুইটা দুই কালার। আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন। এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর, এই যে এটা, এই যে এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই যে এইটা হচ্ছে আপনার কালামকারের যেটা, এই যে লোগোটা, এই যে কালামকারের লোগো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ডিজাইনে, নতুন কোনো আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।